15 মিনিট গেট खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा।
১৫ মিনিটে বাংলাদেশ দখল করবে ভারত, বাংলাদেশকে পরমাণু বোমা দিচ্ছে পাকিস্তান, টেনশনে ভারত। দর্শক, ভারত বাংলাদেশ উত্তেজনা যেন কিছুতেই যেন থামছে না। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফরে এসেও কোনো কিছু করতে পারলেন না, কারণ দুই দেশের জনগণই যুদ্ধের উস্কানি দিচ্ছে। যেমন ভারতের বিজেপি নেতা ও তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং জনসভায় দেয়া ভাষণে বলেছেন যে ভারত সরকার যদি ১৫ মিনিটের জন্য গেট খুলে দেয়, অর্থাৎ বর্ডারের সীমান্ত খুলে দেয়, তাহলে তারা নাকি ১৫ মিনিটের মধ্যেই বাংলাদেশকে দখল করে নেবে। অর্থাৎ বাংলাদেশকে তারা কোনো রকম পাত্তাই দিচ্ছে না। এমনকি তিনি সবার সামনে বাংলাদেশের পতাকা ছিঁড়েছেন এবং বাংলাদেশকে অপমান করেছেন। শুধু এই বিজেপি নেতাই নয়, ভারতীয়রা মনে করে থাকে যে বাংলাদেশ একটি গরিব ভিখারি রাষ্ট্র, তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। বাংলাদেশের নিজস্ব সামরিক সক্ষমতা বলতে কোনো কিছুই নেই। আসলে তাদেরকে জবাব দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা, পেশাদারিত্ব এবং ট্রেনিং সব দিক থেকেই ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক এগিয়ে আছে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ মিশনের মাধ্যমে বিশ্বের প্রায় ৪০টি দেশে যুদ্ধ করেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মুখ যুদ্ধের বহু অভিজ্ঞতা রয়েছে। সেখানে ভারতীয় সেনাবাহিনী গোমূত্র খেয়ে শুধু পাকিস্তান ও চীনের সাথে যুদ্ধ করেছে, যেখানে তারা সবখানেই মার খেয়েছে। আজ পর্যন্ত কোনো যুদ্ধে ভারত চীনের বিরুদ্ধে জয়লাভ করতে পারেনি, এমনকি পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধে ভারত জয়লাভ করতে পারেনি। ভারত পাকিস্তান ও চীনের সাথে যেখানে যুদ্ধে জয়লাভ করতে পারে না, তাদের হাতে সব সময় মার খায়। তাই বর্তমানে পাকিস্তান ও চীনের সাথে তারা কোনো রকম উস্কানিতে যাচ্ছে না। তারা এখন উস্কানিতে যাচ্ছে বাংলাদেশের সাথে, কারণ চীন ও পাকিস্তানের চেয়ে বাংলাদেশ তুলনামূলক ছোট এবং দুর্বল রাষ্ট্র, আর এই কারণেই তারা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর পায়তারা করছে। কিন্তু ভারতীয়রা এটা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনী কখনো যুদ্ধে টিকতে পারবে না। এমনকি ভারতের কলকাতা মাত্র ৪ দিনের মধ্যেই বাংলাদেশের হয়ে যাবে। এছাড়াও ভারতের চিকেন নেক যদি দখল করে নেয় বাংলাদেশ, তাহলে ভারত দুই খণ্ডে বিভক্ত হয়ে যাবে। ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী রাষ্ট্র, এটা যেমন সত্য, তেমনি এটাও সত্য যে তাদের যে শক্তি রয়েছে তা চীন ও পাকিস্তানের বর্ডারই শেষ হয়ে যাবে। ভারতের নতুন ফ্রন্ট যদি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধ চায়, তাহলে ভারত কখনোই বাংলাদেশের সাথে টিকতে পারবে না, কারণ তারা কখনোই তাদের পূর্ণ শক্তি বাংলাদেশ বর্ডারে মোতায়েন করতে পারবে না। সামরিক ভাষায় একটি কথা রয়েছে, যদি তুমি কোনো দেশের উপর আক্রমণ করতে চাও তাহলে তাদের সামরিক শক্তির চেয়েও 3 গুণ বেশি সামরিক শক্তি নিয়ে সে দেশে আঘাত হানতে হবে। তারপরেও 50-50 চান্স থাকবে সে দেশকে দখল করে রাখার। সেখানে রাশিয়ার মতো শক্তিশালী দেশ, যে পৃথিবীর দ্বিতীয় সুপার পাওয়ার এবং পরমাণু শক্তিতে পৃথিবীর 1 নাম্বার, সে রাশিয়াও কিন্তু ইউক্রেনকে সহজে দখল করতে পারছেন না। আর সেখানে ভারতীয় মালুরা কিভাবে মাত্র ১৫ মিনিটে বাংলাদেশ দখল করবে তা ভাববার বিষয়। আর যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশকে সবচেয়ে বেশি সহায়তা করবে যে দেশটি, সে দেশ হলো পাকিস্তান। ইতিমধ্যেই কিন্তু পাকিস্তানের বিভিন্ন সামরিক যান এবং বিভিন্ন অস্ত্র আমরা ডেলিভারি পেয়েছি। এছাড়া পাকিস্তান কিন্তু বাংলাদেশে মিসাইল ফ্যাক্টরি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশের গাজীপুরে ব্যালিস্টিক মিসাইল তৈরি হচ্ছে, আর যার রেঞ্জ হবে ১৫০০ থেকে ২০০০ কিলোমিটার। পাকিস্তান তাদের শাহিন 2 মডেলের মিসাইল বাংলাদেশে তৈরি করতে পারে, যেটি হবে সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলকে প্রতিরোধ করার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর নেই। আর এই মিসাইল যদি বাংলাদেশে তৈরি হয় তাহলে তো আর কথাই নেই। বাংলাদেশে ব্যাপক হারে যদি এই ধরনের মিসাইল উৎপাদন ও তৈরি করতে সক্ষম হয় তাহলে সেটি দিয়ে পুরো ভারতকে আক্রমণ করা সম্ভব হবে। ফলে ভারত কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর সাহস পাবে না। যখন বাংলাদেশে ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে তখন কিন্তু প্রতি বছর প্রায় কয়েক হাজার ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে এখানে। আর আপনি হয়তো জানেন যে পাকিস্তান হলো একটি বিশাল মিসাইল ভান্ডার। মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলো পাকিস্তানের হাতে রয়েছে। এমনকি পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ, যাদের হাতে প্রায় ২ শতাধিক পরমাণু অস্ত্র রয়েছে, যেগুলো ভারতের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। আর পাকিস্তানের হাতে এত পরমাণু থাকার কারণে কখনোই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চায় না। কারণ ভারত ভালো করেই জানে যদি তারা পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় তাহলে পাকিস্তান খুব সহজেই তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করবে এবং ভারতের মুম্বাই শহর থেকে শুরু করে দিল্লি সবকিছু উড়িয়ে দেবে পাকিস্তান। পুরো ভারত পুড়ে ছাই হয়ে যাবে। তাই ভারত সবসময় পাকিস্তানকে ভয় পেয়ে চলে। এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। ভারত যদি কখনো বাংলাদেশ আক্রমণ করে বসে গরুর গোমূত্র খেয়ে, তাহলে সেটা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াবে। তখন ভারতের স্বাধীনতাকামীরা, অর্থাৎ যেসব রাজ্য ভারতের কাছে স্বাধীনতা চাচ্ছে, তারা আরো মাথাচাড়া দিয়ে উঠবে। ফলে তাদের সাথে যুদ্ধ করার প্রয়োজন পড়বে ভারতীয় সেনাবাহিনীর। এছাড়াও চীন ও পাকিস্তান খুব সহজেই বাংলাদেশের সমান ভূখণ্ড ভারতের কাছ থেকে দখল করে নেবে। তখন সেটা ভারতের চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো কিছু করার থাকবে না। তাই ভারত কখনোই বাংলাদেশ আক্রমণ করবে না। আর বাংলাদেশ আক্রমণ করলেও ভারতের নিশ্চিত হার হবে। কারণ যখন বাংলাদেশ যুদ্ধে হেরে যেতে লাগবে তখন কিন্তু পাকিস্তান তাদের পরমাণু বাংলাদেশের হয়ে ব্যবহার করবে। আর সবচেয়ে বেশি ভালো হবে পাকিস্তান যদি আমাদেরকে তাদের পরমাণু প্রযুক্তি দেয়, তাহলে আমরা বাংলাদেশেও পরমাণু তৈরি করতে পারবো।
যদিও এখানে বৈশ্বিক নিষেধাজ্ঞা আসতে পারে, তারপরেও আমরা কিন্তু চাইলে খুব সহজেই 40 থেকে 50টির মতো পরমাণু বোমা তৈরি করতে পারবো। আর আমাদের স্লোগান হবে, আমরা এক ভারত ছাড়া অন্য কোনো দেশের বিরুদ্ধে পরমাণু ব্যবহার করব না। অর্থাৎ ভারত আমাদের শত্রু রাষ্ট্র, আমরা শুধু ভারতের বিরুদ্ধে পরমাণু বোমা ব্যবহার করব। এছাড়া পৃথিবীর আর অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে এই বোমা ব্যবহার করা হবে না। আর আপনাদের আরেকটা জিনিস ভুললে চলবে না, পাকিস্তান আমাদের বড় ভাইয়ের মতো। পাকিস্তান আমাদেরকে তাদের যুদ্ধ বিমান থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধাস্ত্র সবকিছুরই অফার দিচ্ছে। আমরা চাইলে কিন্তু খুব সহজেই পাকিস্তানের কাছ থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র নিতে পারবো, যেগুলো ভারতের বিরুদ্ধে ব্যাপক কাজে লাগবে। আর এটাকে সবচেয়ে বেশি ভয় পায় ভারতীয় দাদারা। যদি বাংলাদেশি জাহাজ ভরে পাকিস্তানি পেঁয়াজ আসে, তাহলে ভারতীয় দাদারা ভাবে যে জাহাজ ভরে হয়তো বাংলাদেশে মিসাইল নিয়ে আসছে। এতটাই ভয় ঢুকেছে তাদের মনের মধ্যে। আর ভারত ভয় পেয়েই তাদের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠিয়েছে বাংলাদেশকে শান্ত করার জন্য এবং বাংলাদেশের সাথে চুক্তি করার জন্য। এখন দেখার বিষয় বাংলাদেশ কতটা শান্ত হয়। ভারত বাংলাদেশের সাথে যেমন ব্যবহার করবে, বাংলাদেশ কিন্তু ভারতের বিরুদ্ধে তেমনটাই আচরণ করবে। যেমন ভারত তাদের সীমান্তে রাফায়েল যুদ্ধবিমান মোতায়েন করেছিল, তার বিপরীতে কিন্তু বাংলাদেশ তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone মোতায়েন করেছিল, যার ফলে ভারত রাফায়েল যুদ্ধবিমান নিয়ে পালাতে বাধ্য হয়। বর্তমানে ভারতের কলকাতা কোনো রকম রাফায়েল যুদ্ধবিমান নেই, কারণ বাংলাদেশের এসব ড্রোনগুলোকে দেখে তারা ভয় পেয়েছে এবং তারা পালিয়ে গেছে। ভারতের কাজই শুধু পালিয়ে যাওয়া। কিছুদিন আগে চীন লাঠি দিয়ে মেরে ভারতের 20 জন সৈন্যকে মেরে ফেলেছিল এবং ভারতের প্রায় 60 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। তার বিরুদ্ধে ভারত কিন্তু এখনো কোনো অ্যাকশনে যায়নি বা এগুলোকে আরো ধামাচাপা দিচ্ছে, কারণ ভারত ভালো করেই জানে যে তাদের লেজে গোবরের অবস্থা, তারা কখনোই চীনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আর চীন বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, অপরদিকে পাকিস্তানও বাংলাদেশের বন্ধু রাষ্ট্র। ফলে ভারতীয় মালুরা যদি গোমূত্র খেয়ে ভুলেও বাংলাদেশ আক্রমণ করে বসে, তাহলে ভারতকে তিন দিক থেকে আক্রমণ করা হবে। পাকিস্তান, চীন ও বাংলাদেশ এই তিন দিকের আক্রমণ ঠেকানোর মতো ক্ষমতা এই মালুদের নেই। যারা দিনরাত মদ খেয়ে, গরুর গুঁতো খেয়ে রাস্তাঘাটে প্রস্রাব পায়খানা করে, তারা কখনোই মুসলিমদের সাথে যুদ্ধে জড়াতে পারবে না। তারা সবসময় বাংলাদেশকে ভয় পায়। ইতিমধ্যে বাংলাদেশিরা কলকাতা যাওয়া বন্ধ করে দেয়াতে ভারতের কলকাতার বাবুরা না খেয়ে আছে, তাদের ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। তারা এখন কিভাবে চলবে সেটা তারা ভেবে পাচ্ছে না। তাই ভারতের উচিত হবে বাংলাদেশের সাথে যুদ্ধে না জড়ানো এবং বাংলাদেশকে দুর্বলভাবে না দেখা। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এদেশের পতাকা ছেঁড়া কিংবা এদেশকে অপমান করা হয় এমন কোনো কথাবার্তা যেন ভারতীয়রা বলারও সাহস না পায়। যদি তারা কখনো মুসলিমদের উপর অত্যাচার করে, তারা প্রতিশোধ কিন্তু আমরা নেবই। দর্শক, আমার এই কথাগুলোর সাথে যদি আপনারা একমত হন তাহলে কিন্তু কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.